সকলকে আদাব, আশা করি সকলে ভালো আছেন। প্রথম শিক্ষাগুরু বাবা মা এবং আমার সকল শিক্ষাগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2022 তৃতীয় ধাপের গণিত অংশের ব্যাখ্যা সহ সমাধান নিয়ে আজকের আয়োজন। সকলের সাথে থাকবেন। এক নম্বরে, কোন সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে যোগফল 5-এর বর্গ হবে? মনে করি সংখ্যাটি এক্স, শর্ত মতে এই এক্স এর বর্গমূলের সাথে 20 যোগ করলে সংখ্যাটি হবে 5-এর বর্গ, বা রুট এক্স সমান 5 5 25, আর এই যোগ এ পাশে আসলে হবে বিয়োগ, বা রুট এক্স সমান থাকে 5। উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে স্কয়ার রুটে কাটা যায়, থাকে এক্স সমান 5 5 25। উত্তর হচ্ছে ক। 2 নম্বর, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থে 3 গুণ, প্রতি বর্গমিটার 9.50 টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট 1824 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য কত মিটার? প্রতি বর্গমিটারে লাগে এত টাকা আর মোট লাগে 1824 টাকা। মোট টাকাকে প্রতি বর্গমিটারে যে টাকা খরচ হয় সেটা দিয়ে যদি ভাগ দেই তাহলে বের হবে মেঝের ক্ষেত্রফল। মেঝের ক্ষেত্রফল সমান 1824 বাই 9.50 সমান 1824 বাই, এই দশমিক যদি উঠাই দিই তাহলে 950, আর এই দশমিকের পরিবর্তে উপরে গুণ 1, আর দুইটি অঙ্ক আছে এর জন্য দুইটি শূন্য, এই শূন্য শূন্য কাটা গেছে, 5 19 95, 5 দুগুণে 10, আর 19 দিয়ে 1824-কে যদি ভাগ দিই তাহলে হবে 96, থাকে 96 গুণ 2 সমান 192 বর্গমিটার। এই 192 হচ্ছে মেঝের ক্ষেত্রফল। দেয়া আছে দৈর্ঘ্য প্রস্থে 3 গুণ, ধরি প্রস্থ সমান এক্স মিটার, দৈর্ঘ্য তাহলে সমান, যেহেতু বলছে 3 গুণ তাহলে 3x metre. আমরা জানি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে শর্ত মতে দৈর্ঘ্য হচ্ছে 3x গুণ এক্স, এটা সমানই হচ্ছে 192। 3x গুণ এক্স সমান হয় 3x square সমান 192। এক্স স্কোয়ার সমান 192 বাই 3, 3 ছক 18 থাকে 1 আর 2 12, 3 4 12, এক্স স্কোয়ার সমান 64 বা এক্স সমান রুট ওভার 64 বা এক্স সমান রুট ওভার 8-এর হোল স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা যায় থাকে এক্স সমান 8। প্রশ্নে জানতে চেয়েছে দৈর্ঘ্য কত মিটার, আমরা দৈর্ঘ্য ধরছি সমান 3x metre, তাই 3 গুণ এক্স এর মান হচ্ছে 8, সমান 3 8 24। উত্তর হচ্ছে গ। 3 নম্বর, যদি 6x minus y equal 1 এবং thrice x plus twice y equal 13 হয় তাহলে এক্স এবং ওয়াই সমান কত? এখানে এটা সমান হচ্ছে 1, 6x minus y equal 1, এটা ধরি 1 নম্বর সমীকরণ। আর দেয়া আছে thrice x plus twice y equal 13, এটা ধরি 2 নম্বর সমীকরণ। এই উভয় পক্ষকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 6 দুগুণে 12 x minus twice y equal 2। আমরা দুটোকে যদি যোগ করি টোয়াইজ ওয়াই টোয়াইজ ওয়াই কাটা যায়, থাকে 12 আর 3 15 এক্স সমান 13 আর 2 15, এক্স সমান 1। এক্স এর মান পেলাম 1। তাহলে 1 নম্বর সমীকরণে যদি এক্স এর মান বসাই 6x minus y equal 1, 6 into 1 minus y equal 1, 6 6 minus y equal 1, minus y equal 1, আর এখানে আছে প্লাস 6, এ পাশে আসলে হবে minus 6, minus y equal minus 5। উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিলে থাকে ওয়াই ইকুয়াল 5। প্রশ্নে জানতে চাইছি এক্স এবং ওয়াই এর মান কত। প্রথম আছে এক্স তারপর ওয়াই, তাহলে এক্স আর ওয়াই, এক্স এর মান 1 আর ওয়াই এর মান 5। উত্তর হচ্ছে গ। 4 নম্বর, নিচের কোন ভগ্নাংশটি ছোট? 2/5, তারপর আছে 4/9। আমরা এইভাবে যদি গুণ করি তাহলে 4 5 20 আর 9 দুগুণে 18। আমাদের যেহেতু ছোটটি বের করতে বলছে তাহলে আমাদের বড়টাকে অবশ্যই বাদ দিয়ে দেবো। তাহলে 2/5, তাহলে এরপরে আছে গ নম্বরে গুণ 1/3, তাহলে এই 5 আর 1 গুণ করলে হয় 5 একে 5 আর 3 দুগুণে 6, তাহলে এটা যেহেতু বড় এটা বাদ, তাহলে 1/3 আর ঘ নম্বর আছে 3/7, 3 3 9 আর 7 একে 7, তাহলে এটা যেহেতু বড় এটা বাদ, প্রশ্ন অনুযায়ী এটা হচ্ছে ছোট। উত্তর হচ্ছে গ। 5 নম্বর, ভাজক 78, ভাগফল 25 এবং ভাগশেষ ভাজকের 1/3 হলে ভাজ্য কত? আমরা একটি ভাগ অঙ্ক করি, 5 দিয়ে 26কে যদি ভাগ দিই 5 5 25 থাকে 1। এখানে এই বড়টা হচ্ছে ভাজ্য, এই 5 হচ্ছে ভাগফল, আর এই 5 হচ্ছে ভাজক, আর এই 1 হচ্ছে ভাগশেষ। আমাদের এই প্রশ্নে এটা দেয়া আছে, ভাগফলও দেয়া আছে, এই ভাগশেষ হচ্ছে এই ভাজকের 1/3 অর্থাৎ 3 ভাগের 1 ভাগ। বের করতে বলছে এই ভাজ্য সমান কত। প্রথমে বের করতে হবে ভাগশেষ কত। ভাগশেষ হচ্ছে ভাজকের 1/3, ভাজক হচ্ছে 78, 78 এর 1/3, 3 দুগুণে 6 থাকে 1 আর 8 18, 3 6 18, 26, ভাগশেষ সমান 26। আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ।
ভাজক দেওয়া আছে 78 গুণ ভাগফল দেওয়া আছে 25 যোগ আর ভাগশেষ পেলাম 26। এখানে আছে গুণ এবং যোগ, আগে আসছে গুণের কাজ, 78 এবং 25 গুণ করলে হবে 1950 যোগ 26, 1950 এবং 26 যোগ করলে হবে 1976। উত্তর হচ্ছে খ। 6 নম্বর, ক এর 15% যদি খ এর 20% এর সমান হয় তবে ক অনুপাত খ সমান কত? ক এর 15% সমান হচ্ছে খ এর 20%। ক অনুপাত খ সমান 20% অনুপাত 15%। ক বাই খ সমান 20% বাই 15%। পার্সেন্টে পার্সেন্টে কাটা যায়, তাকে 20 বাই 15, 4 পাঁচা 20, 3 পাঁচা 15 সমান 4 বাই 3 অথবা 4 অনুপাত 3। উত্তর হচ্ছে গ। আরেকটি অপশনে দেওয়া আছে 3 অনুপাত 4। এই অপশনগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। 7 নম্বরে 1 নটিক্যাল মাইল সমান কত ফুট? আমরা জানি 1 নটিক্যাল মাইল সমান 6080 ফুট। উত্তর হচ্ছে ক। 8 নম্বরে ল্যাটিন ভাষায় সেন্টি অর্থ কি? ডেসি, সেন্টি, মিলি। ডেসি অর্থ দশমাংশ, সেন্টি অর্থ শতাংশ, মিলি হচ্ছে সহস্রাংশ। উত্তর হচ্ছে খ। 9 নম্বর, আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী 2012 সালে মে মাসের চতুর্থ সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট 5 দিন। এ সপ্তাহে রবিবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত? আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। এই 7 দিনের মধ্যে বৃষ্টি হয়েছে 5 দিন, এর মধ্যে রবিবার বা সোমবার বা মঙ্গলবার নির্দিষ্ট করে দেয়া নেই। এখন বের করতে বলছে রবিবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত। তাহলে যেহেতু হয়েছে 7 দিনে 5 দিন, তাহলে বৃষ্টি রবিবার হওয়ার সম্ভাবনা কত সেটা আগে বের করতে হবে। তাহলে চতুর্থ সপ্তাহে 5 দিন বৃষ্টি হলে রবিবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা সমান 7-এর 5। আমাদের এই সম্ভাবনার অঙ্ক করার সময় মোট সম্ভাবনা ধরতে হবে 1। সুতরাং এ সপ্তাহে রবিবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা সমান 1 বিয়োগ 5/7। লসাগু হচ্ছে 7, এখানে থাকে 7 বিয়োগ 5 সমান 2/7। উত্তর হচ্ছে ক। 10 নম্বর, দুটি সংখ্যার অর্ধেকের যোগফল 40, তাদের পার্থক্যের 1/4 সমান 18, ছোট সংখ্যাটি কত? ধরি বড় সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে ছোট সংখ্যাটি সমান ওয়াই। তাহলে দুটি সংখ্যার অর্ধেকের যোগফল যেহেতু 40, তাহলে লিখতে পারি এক্স প্লাস ওয়াই বাই 2 সমান হচ্ছে 40।
তাহলে এক্স প্লাস ওয়াই সমান 40 গুণ 2, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 80। আবার বলছে তাদের পার্থক্যের 1/4 সমান 18, 1/4 সমান হচ্ছে 1/4, এক্স বিয়োগ ওয়াই বাই 4 সমানই হচ্ছে 18, এক্স বিয়োগ ওয়াই সমান 18 গুণ 4, এক্স বিয়োগ ওয়াই সমান 4 18 72। যোগফল পেলাম 80 আর বিয়োগফল পেলাম 72। এক্স প্লাস ওয়াই সমান আর এক্স মাইনাস ওয়াই সমান 72। এটা যদি বিয়োগ করি তাহলে হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে এক্স এক্স কাটা যায়, থাকে টোয়াইজ ওয়াই সমান, এখানে থাকে 8, তাহলে ওয়াই সমান 8/2, ওয়াই সমান হচ্ছে 4। এখানে জানতে চাইছে ছোট সংখ্যাটি কত, ছোট সংখ্যাটি ধরছি ওয়াই আর ওয়াই এর মান পেয়েছি 4, উত্তর হচ্ছে খ। 11 নম্বর, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 6:8:10 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত ডিগ্রি? একটি ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটি কোণের একটি কোণ, একটি কোণ, একটি কোণ, এই তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। যে কোনো ত্রিভুজের তিনটি কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। অনুপাতদ্বয়ের যোগফল সমান 6 যোগ 8 যোগ 10 সমান 24। তাহলে বলছে বৃহত্তম কোণের পরিমাপ, বৃহত্তম কোণের অনুপাতটা হচ্ছে 10। তাহলে লিখতে পারি 180 এর 24 এর 10, 5 দুগুণে 10, 12 দুগুণে 24, 12 অক্ষে 12, 12 আর 6 18, 6 আর 0 60, 5 12 60, তাহলে 15 গুণ 5, 5 15 75। উত্তর হচ্ছে খ। 12 নম্বর, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে এই অপশনগুলোর মধ্যে কোনটি সঠিক হবে? তাহলে এখানে একটি রম্বস অঙ্কন করা আছে, এটি বর্গক্ষেত্র, একটি সামান্তরিক, এটি আয়তক্ষেত্র। এই রম্বস এবং বর্গক্ষেত্রের চারটি বাহুই সমান, কিন্তু সামান্তরিক এবং আয়তক্ষেত্রের চারটি বাহু সমান নয়। এখানে এই একটি কর্ণ আর একটি কর্ণ, এখানেও একটি কর্ণ, একটি কর্ণ, এই কর্ণ দ্বারা যেহেতু এই একটা অংশ এই একটা অংশ দুটি অংশে বিভক্ত করছে, তাহলে এপাশে যতটুকু এপাশে ততটুকু, তাহলে সমান অংশে বিভক্ত করছে। আবার এই কর্ণদ্বয় দ্বারা এই অংশ এবং এই অংশকে সমান অংশে বিভক্ত করছে। তদ্রূপ সামান্তরিকেও এই অংশ এবং এই অংশ সমান, আবার এই অংশ এবং এই অংশ সমান। কিন্তু রম্বস এবং বর্গক্ষেত্রের চারটি বাহু সমান হওয়ার কারণে এপাশে এই কর্ণদ্বয় দ্বারা সমদ্বিখণ্ডিত করছে এবং সেটি সমকোণে সমদ্বিখণ্ডিত করছে। এই প্রত্যেকটাই হচ্ছে সমকোণ। এখানে একটি সমকোণ, একটি সমকোণ, একটি সমকোণ, একটি সমকোণ। রম্বস এবং বর্গক্ষেত্রের চার বাহু সমান হওয়ার কারণে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। উত্তর হচ্ছে গ। 13 নম্বর, 20 ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? 2/3 অর্থাৎ 2/3। ধরি বড় অংশ হচ্ছে সমান এক্স, তাহলে ছোট অংশ হবে সমান এক্স এর 2/3 সমান 2x/3। শর্ত মতে এই বড় অংশ এবং ছোট অংশের যোগফলই হচ্ছে 20 ফুট, তাহলে এক্স যোগ 2x/3 সমান 20 সমান এখানে লসাগু হচ্ছে 3, 3x যোগ 2x সমান 20 থাকে, এখানে 3 আর 2 5, এক্স বাই 3 সমান 20, 5x সমান 20 গুণ 3, এক্স সমান 3 কুড়ি 60, আর এই 5 এ পাশে আসলে হবে ভাগ, এক্স সমান 5 বারো 60, 5 বারো 60। বের করতে বলছে ছোট অংশের দৈর্ঘ্য কত? ছোট অংশ হচ্ছে 2x/3 সমান 2 গুণ এক্স এর মান হচ্ছে 12 বাই 3, 3 4 12, 4 দুগুণে সমান 8। উত্তর হচ্ছে খ। 14 নম্বর, একটি সমান্তর ধারার সাধারণ অন্তর 9 এবং সপ্তম পদ 60 হলে 12তম পদ কোনটি? ধরি ধারার প্রথম পদ সমান এ, সাধারণ অন্তর সমান ডি। আমরা জানি এনতম পদ সমান a plus n minus 1 into d. D এর মান দেওয়া আছে 9, আর সপ্তম পদ 60 হলে তাহলে সপ্তম পদ সমান a plus n minus 1 into d. সপ্তম পদ হচ্ছে 60, তাহলে 60 সমান এ প্লাস এন মানে সপ্তম পদ 7 বিয়োগ 1 ইন্টু ডি হচ্ছে 9, 60 সমান এ প্লাস এই 7 থেকে 1 গেলে থাকে 6 গুণ 9, 60 সমান এ যোগ 6 নং 54। উভয় পক্ষকে যদি পক্ষান্তর করি তাহলে পাই এ সমান 60 বিয়োগ 54, এ সমান 60 থেকে 54 গেলে থাকে 6। বের করতে বলছে 12তম পদ কত? 12তম পদ সমান এ প্লাস 12 বিয়োগ 1 ইন্টু ডি সমান এর মান হচ্ছে 6 যোগ 12 থেকে 1 গেলে থাকে 11 গুণ ডি এর মান হচ্ছে 9 সমান 6 যোগ 9 11 99, 99 আর 6 যোগ করলে হয় 105। উত্তর হচ্ছে খ। 15 নম্বর, 2 গুণ 3 গুণ 0.5 বাই 1.5 সমান কত? 2 গুণ 3 গুণ 0.5 বাই 1.5 সমান 2 গুণ 3 গুণ এই দশমিক যদি উঠাই দিই উপর থাকে 5 আর নিচে হচ্ছে দশমিকের পরিবর্তে 1 আর একটা অঙ্ক আছে এর জন্য একটা 0 গুণ এখানে দশমিক যদি উঠাই দিই থাকে 15 আর এখানে দশমিক পরিবর্তে 1 আর দশমিকের পরে একটি অঙ্ক এর জন্য একটি 0 গুণ।
এই 10 10 কাটা যায়, 3 5 15, 3 3 কাটা যায়, থাকে উপরে শুধু 2। উত্তর হচ্ছে গ। 16 নম্বর, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে 9। অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রথম সংখ্যা হতে 27 বেশি, সংখ্যাটি কত? এ ধরনের অঙ্ক আসলে অপশন থেকেই আমরা উত্তর তাড়াতাড়ি বের করতে পারি। সমষ্টি হচ্ছে 9, 7 আর 2 9, 6 আর 3 9, 8 আর 1 9, 4 2 6, এটা বাদ। এরপর বলছে যদি স্থান বিনিময় করি যে সংখ্যা পাওয়া যাবে তা প্রথম সংখ্যা হতে 27 বেশি। 27কে যদি স্থান বিনিময় করি তাহলে হচ্ছে 72, 72 থেকে যদি 27 বিয়োগ করি 27 তাহলে 12 হবে, 7 5 12, তাহলে এখানে আছে 27 বেশি হয় না। তারপর আছে 36, যদি স্থান বিনিময় করি হবে 63, তাহলে 63 থেকে যদি 36 বিয়োগ করা হয় 6 তাহলে 13 হবে, 7 আর 6 13, হাতে 1, 3 আর 1 4, তাহলে 6 হবে 2। উত্তর হচ্ছে খ। এছাড়া যদি আমরা লিখিত আকারে করি তাহলে ধরি একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই। একটা সংখ্যা লিখি, এই দুইয়ের স্থানীয় মান হচ্ছে 2 আর একের স্থানীয় মান হচ্ছে 10, তাহলে এই স্থানীয় মান যোগ করলে পাই 10 যোগ 2 সমান 12। তদ্রূপ এ দ্বারা সংখ্যাটি হবে ওয়াই এক্স, এখানে আছে এক্স আর এখানে হবে 10 ওয়াই, 10 ওয়াই যোগ এক্স। আবার যদি এটি স্থান বিনিময় করি তাহলে থাকবে এক্স ওয়াই, এখানে থাকবে ওয়াই, এটা হবে 10 এক্স, তখন সংখ্যাটি হবে সমান 10 এক্স যোগ ওয়াই। প্রশ্ন মতে যখন স্থান বিনিময় করা হয়েছে তখন 27 বেশি হয়েছে, তাহলে অবশ্যই এটি বড়। তাহলে 10 এক্স যোগ ওয়াই বিয়োগ প্রথম যে সংখ্যাটি ছিল 10 ওয়াই যোগ এক্স সমান হচ্ছে 27। 10 এক্স যোগ ওয়াই প্লাস মাইনাসে মাইনাস 10 ওয়াই আর প্লাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস এক্স সমান হচ্ছে 27। 10 এক্স থেকে যদি এক্স যায় থাকে 9 এক্স, এই মাইনাসে প্লাসে মাইনাস থাকে মাইনাস 9 ওয়াই সমান 27। 9 যদি কমন যায় তাহলে থাকে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 27। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 27 বাই 9, এক্স মাইনাস ওয়াই সমান 3 নং 27 3। আর এই অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে 9, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 9। এই দুটো যদি যোগ করি এই ওয়াই ওয়াই কাটা যায়, থাকে টোয়াইজ এক্স সমান 9 আর 3 12, তাহলে এক্স সমান 12 বাই 2 সমান 6। এক্স এর মান পেলাম 6, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 9, এক্স এর মান পেলাম 6 যোগ ওয়াই সমান 9, ওয়াই সমান 9 বিয়োগ 6, ওয়াই সমান তাহলে থাকে 3। তাহলে ওয়াই সমান পেলাম 3 আর এক্স এর মান পেলাম 6। বের করতে বলছে সংখ্যাটি কত? সংখ্যাটি ছিল 10 ওয়াই যোগ এক্স, 10 ওয়াই যোগ এক্স, তা 10 গুণ ওয়াই এর মান হচ্ছে 3 যোগ এক্স এর মান হচ্ছে 6, 3 দশকে 30 যোগ 6 সমান হচ্ছে 36। তার উত্তর হচ্ছে খ। 57 নম্বর, এক কুড়ি আম 400 টাকায় ক্রয় করে 5% লাভে বিক্রয় করা হলো, এর ক্রয় মূল্য 5% কম হলে কত টাকা লাভ হতো? তাহলে 400 টাকায় যদি ক্রয় করে এবং 5% সেখানে লাভ হয়েছে, 5% লাভে 400 টাকায় লাভ সমান 400 এর 5% সমান 400 গুণ 5/100, 100 দিয়ে 400-এর ভিতরে 4 বার, 4 পাঁচা 20, অর্থাৎ 5% লাভে 400 টাকার আমের বিক্রয় মূল্য হবে তাহলে সমান 400, আর এই লাভ হচ্ছে 20 টাকা, সমান 420 টাকা। এরপর বলছে ক্রয় মূল্য যদি 5% কম হতো, 400 টাকার 5% আমরা বের করলাম, এখানে 20 টাকা লাভ, কিন্তু আমাদের যেহেতু বলছে ক্রয় মূল্য 5% কম হলে তাহলে কত টাকার? 400 টাকার, তাহলে 400 টাকার 5%ই তো 20 টাকা, 5% কমে 400 টাকার আমের এখানে হবে ক্রয় মূল্য সমান 400 বিয়োগ 20 সমান 380 টাকা। সুতরাং 5% কম হলে লাভ হতো সমান এই 420 টাকা যেহেতু বিক্রয় মূল্য, 420 বিয়োগ 380, বিক্রয় মূল্য হচ্ছে 420 আর ক্রয় মূল্য হচ্ছে 380, সমান হচ্ছে 40 টাকা। উত্তর হচ্ছে খ। 18 নম্বর, 200 থেকে 500-এর মধ্যে 7 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? তাহলে প্রথম 7 দ্বারা বিভাজ্য সংখ্যা কোনটি সেটা আগে বের করতে হবে। তাই 200কে যদি 7 দ্বারা ভাগ দেই, 7 3 7 21, তাহলে 7 দুগুণে 14 থাকে 6 0, 7 8 56 থাকে 4। তাহলে 200 থেকে যদি 4 বিয়োগ দিই থাকে 196। 196-এর সাথে যদি 7 যোগ দিই সেটা হবে প্রথম সংখ্যা। 7 8 6 13, 3 হাতে 1 আর 9 1 10 0 হাতে 1, 1 1 2। এরপর বলছে 500 এর মধ্যে 500-এর পূর্বে অর্থাৎ 7 দ্বারা 500-এর পূর্বে কোন সংখ্যাটি সর্বশেষে বিভাজ্য হয়? তাই 500কে যদি ভাগ দেই 7 দ্বারা, 7 7 49 থাকে 1 0, 7 1 7 থাকে 3। তাহলে 500 থেকে যদি 3 বিয়োগ দিই সমান থাকে 497।
7 দ্বারা বিভাজ্য সমান 497 বিয়োগ এই 203 বাই 7 যোগ 1। 497 থেকে যদি 203 বিয়োগ করা হয় তাহলে থাকে 294 বাই 7 যোগ 1। 7 দিয়ে যদি ভাগ দেই 4 7 28 থাকে 1, আর 4 14, 7 দুগুণে 14, তাহলে 42 যোগ 1 সমান 43। উত্তর আছে গ। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন আমার পেজটি লাইক এবং ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আদাব।